গ্রামীণ হাওড়া গঙ্গাধরপুরের কেইউসিটি একটি সমাজ সেবামূলক সংস্থা, যার প্রতিষ্ঠাতা হলেন বিশিষ্ট সমাজসেবী পাঁচলার প্রাক্তন বিধায়ক সন্তোষ দাস মহাশয়। সম্প্রতি কেশব উমা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে সাধারণ দুস্থ মানুষদের জন্য শুরু হয়েছে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা। প্রতিদিনই প্রায় বিশেষজ্ঞ ডাক্তারগণ বসেন, সেই সঙ্গে বিনামূল্যে ওষুধ, পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি। গ্রামের আরও সাধারণ মানুষের কাছে চিকিৎসা ছড়িয়ে দিতে আঠেরোই নভেম্বর মঙ্গলবার গ্রামীণ চিকিৎসকদের নিয়ে অনুষ্ঠিত হলো এক সচেতন সভা। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সন্তোষ দাস, আরএমপি সংগঠনের Panchla ব্লক কমিটির সভাপতি রণজিৎ দাস, সম্পাদক হাসান মল্লিক, সাকরাইল ব্লকের শুভাশিস মুখার্জি, তনয় সামন্ত প্রমুখ। ট্রাস্টের পক্ষে বিস্তারিত বলেন সদস্য প্রাক্তন শিক্ষক শঙ্কর খাঁড়া, ট্রাস্টের অন্য সদস্য কল্যাণ ব্রত মান্না প্রমুখ।
এটা গণ উদ্যোগ নিতে হবে, সকল মানুষকে এগিয়ে আসতে হবে। যদি আসে তাহলে এটা সম্ভব হবে এবং আমরা সেই রকম করেই তো আর এটা চলছে। আমরা নিজেরা চালাচ্ছি, প্রায় দেড় বছর হতে যাচ্ছে। এর আগে তো এক বছর চালিয়েছি এবং আরও ভালো ভালো ডাক্তারও নিয়ে আসা হয়েছে এবং আরও মানুষের এ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এতজন মানুষ যারা আরএমপি লোকাল মানে পাঁচলার সে অ্যাসোসিয়েশনটায় তারা নিজেরাই চলে এসেছেন এখানে এবং তারা কাজ হচ্ছেন। এটি সবথেকে সৌভাগ্যের কথা এবং আমার মনে হয় এটা এইভাবে চললে আমরা আমাদের কাজে কৃতকার্য হবই অবশ্যই। হ্যাঁ, আমাদের তো নিজস্ব ল্যাব আছে, ল্যাব আছে, অ্যাম্বুলেন্স আছে, সব রকম আছে, অ্যাম্বুলেন্সও আছে।
অ্যাম্বুলেন্স বেড পাতা হয়েছে।
অ্যাম্বুলেন্স পরিষেবাও আমরা দিতে চাই যারা প্রকৃত গরিব হবে এবং একেবারে অ্যাম্বুলেন্সের জন্য যারা শেষ পর্যন্ত যেতে পারে না কোনো হাসপাতালে, সেই সে কথা মনে করেই আমরা দুটো অ্যাম্বুলেন্স রেখেছি। এবং শুধু অ্যাম্বুলেন্স কেন, ডাক্তার সব রকম ওষুধ থেকে আরম্ভ করে অন্যান্য যে সমস্ত ইয়ে যেগুলো ইয়ে হয়
মানে কম পয়সায় স্বাস্থ্য পরিষেবাটা এখান থেকে দেয়া যাবে রেজিস্টার্ড ডাক্তার দিয়ে। এইটাই।
হ্যাঁ, সেগুলো সব কম পয়সায় স্বাস্থ্য পরিষেবা।
এই ট্রাস্টের বহুমুখী কর্মসূচি আছে, তার মধ্যে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা বিভিন্ন কর্মসূচির একটি কর্মসূচি। আমাদের আরএমপি অ্যাসোসিয়েশন Panchla এই কর্মসূচিকে অগ্রাধিকার দিয়ে গ্রামীণ চিকিৎসকদের মধ্যে দারিদ্র্য সীমার নিচে, দারিদ্র্য সীমার মধ্যে এবং মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যে সমস্ত রোগী পরিষেবাগুলো ব্যাহত হয়, সেই রোগী পরিষেবাটা আমরা রেপুটেড ডাক্তারবাবুদের দিয়ে কম পয়সায় এই চ্যারিটেবল ট্রাস্টের মধ্যে দিয়ে দিতে চাই। এইটাই আমাদের কর্মসূচি এবং আমাদের দৃষ্টিভঙ্গি। আমার নাম রণজিৎ কুমার দাস, আরএমপিএ পাঁচলা অ্যাসোসিয়েশনের।
আমাদের মোট হাওড়া জেলার মধ্যে তেরোটি ব্লকে আরএমপি সংগঠন আছে এবং সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলার মধ্যে আছে। তৎসহ আমরা ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ এবং আসামের মধ্যে আমাদের এই আরএমপি কে ছড়িয়ে দিতে পেরেছি। বিগত নয়ই নভেম্বর আমাদের আরএমপি এর একটা মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে সারা পশ্চিমবঙ্গ তথা ঝাড়খণ্ড এবং বিহার ব্যাপী। আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একে অপরের সঙ্গে একটা ভালো রকমের যোগাযোগ আছে প্রত্যেকের ক্ষেত্রে। আমরা এই যে আজকে ট্রাস্টি আমাদেরকে ডেকেছে, আজকে তো শুরু, আগামী দিন আমাদের জেলা কমিটি বা জেলা যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে কথা বলে এই ট্রাস্টটিকে আরো কি করে উন্নত করা যায় এবং আগিয়ে নিয়ে যাওয়া যায়, সাধারণ মানুষের যাতে পরিষেবাটা আমরা দিতে পারি এবং সেই পরিষেবা দিতে গিয়ে যাতে আমরা সাধারণ মানুষের পাশে থাকতে পারি। যে যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে আমরা করোনাকালে যেভাবে মানুষের পরিষেবা দিয়ে এসেছি, সাধারণত যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন ছিল তাদের সঙ্গে আমরা একত্রিত হয়ে গ্রামীণ চিকিৎসকরা ছাড়া কিন্তু অন্য কেউই আরএমপি সরি আমাদের এই পরিষেবায় করোনাকালে কেউই পরিষেবা দেয়নি। আমরা সেরকম ভাবে যখন দুস্থ মানুষ বা অসহায় মানুষদের পাশে বিগত দিনে থেকেছি, আগামী দিনেও থাকবো। আমাদের আরএমপি এর স্লোগানই হচ্ছে আমরা কোটিপতি ডাক্তার নয়, আমরা রাস্তায় বসা মানুষের ডাক্তার। সুতরাং আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান মল্লিক, আমি সম্পাদক আরএমপিএ Panchla ব্লক।
রুরাল যে চিকিৎসক আছে, মানে যে গ্রামীণ যে চিকিৎসক, তাদের যে সংগঠন আমাদের পাঁচলা এবং সাঁকরাইল, মেনলি পাঁচলাতেই ছিল, মানে যে আরএমপিএ যে অ্যাসোসিয়েশনটা, সেই অ্যাসোসিয়েশনদের সবাইকে ডাকা হয়েছিল। ডেকে আমাদের ল্যাবটাকে কীভাবে চলে, কেন এই কারণেই আমরা এই অ্যাসোসিয়েশন ভিত্তিক এলাম যে যাতে তারা পেশেন্টটা আমরা যেমন চ্যারিটেবল, আমরা পেশেন্টদের কাছে যেমন কুড়ি টাকা আমরা রেজিস্ট্রেশন নেবো, আমরা ওষুধও ছাড় দেবো, অ্যাম্বুলেন্সটাও আমরা ফ্রি দেবো, এবং সে যেন দরিদ্র থাকে এবং খুব প্রকৃত হয়ে গরিব, এবং তারা এনারা যারা রেকমেন্ড করবেন তাদেরকেই আমরা সেই ব্যবস্থাটা দেবো। আর আর মোট টিকিটটা যদি কেউ পারিবারিক যদি একটা মধ্যে আছে সেটা দুশো টাকা।
দাদা, এই যে আচ্ছা,
এই দুশো টাকা দিয়ে যখন তার ফ্যামিলি সেটা পাঁচজন থাকতে পারে, ছজন হতে পারে, তারা সেই কার্ডে পাবেন। ওই কার্ডটা সে যদি নিয়ে আসে তাহলে তাকে ওই একবারই দুশো টাকা দিতে হবে, বাদ বাকি কোনোভাবেই আর টাকাটা
হুম,
এক এক বছরের জন্য।
সে এক বছরের জন্য এটা সে
মানে দুশো টাকার বিনিময়ে এক বছর পাবে।
এক বছর পাবে, এবং সে আর টাকা তার জন্য কিন্তু ওই কুড়ি টাকাটা নেওয়া হবে না।
মানে টেস্টটাও ফ্রি তার জন্য না, এটা ডাক্তার দেখাবার জন্য।
না, টেস্টটা এবার সেখানে একদম এটা ডাক্তারের জন্য, যে ডাক্তার হয়তো বাইরে যেখানে পাঁচশো টাকা নিচ্ছে ফিস নিচ্ছে, এখানে কিন্তু তারটা পুরোটাই ফ্রি হয়ে যাবে।
ল্যাব টেস্ট,
আচ্ছা।
মানে দুশো টাকা হলে সারা বছর দেখাতে পারবে, আর কুড়ি টাকা হলে একবার দেখাতে পারবে।
সারা বছর দেখাতে কুড়ি বার হলে সে একবার দেখাতে হবে। আর আর ল্যাব টেস্টটা যেমন এখানে আমরা ফিফটি পার্সেন্ট ছাড়, মানে ধরুন এই কোনো একটা সুগার টেস্ট করতে গেলে আমি একটা উদাহরণ দিচ্ছি, হয়তো ষাট টাকা বা সেখানে একশো টাকা খরচ পড়ছে, আমরা সেখানে পঞ্চাশ টাকা নিচ্ছি।
ল্যাব টেস্টটা কী ব্যাপার স্যার?
এই fifty percent discount দিচ্ছে যে কোনো টেস্টে, এবং সেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
fifty percent discount যে কোনো টেস্টে।
এই এদের বোঝানো হচ্ছে যে আপনারা আপনাদের কাছে তো অনেক তো আপনারা বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন জায়গায় ল্যাব টেস্ট করে ব্লাড টেস্ট টেস্ট করে আনেন, একমাত্র এখানে ডেঙ্গুটা ছাড়া আর ভিটামিনের কোনো ছাড়া কোনো আমাদের এটা নেই প্যাথোলজি, বাদ বাকি সমস্ত মেশিন আছে। সেই মেশিনে আমরা এখানে এবং আমাদের জৈন হসপিটাল থেকে প্যাথোলজি যে এক্সপার্ট, যে টেকনিশিয়ান একদম যে তিনি থাকেন, তিনি সাড়ে সাতটায় আসেন এবং যতক্ষণ না নাহলে তার কাজ শেষ হচ্ছে তিনি ততক্ষণ পর্যন্ত বাড়ি যাবেন না। বাড়িটা যদি আমার নাম শঙ্কর খাঁড়া, এমনি কেইউসিটির আমি কোর কমিটির মেম্বার, ডিএলএডের আমি সেক্রেটারি, আর আজকে যে কমিটিটা যেটা বললেন সেটাতে আমাকে দিলাম যে আমাকে ট্রেজারি হিসেবে রাখা হয়েছে।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।